আমি আপনার পক্ষে করতে পারি কিন্তু তাদের ইচ্ছার বিরুদ্ধে আমি করতে পারবো না আমি দরদ দিয়ে দায়িত্ব নিয়ে আপনার কথা বলবো যদি তারা গ্রহণ করে আমার আপত্তি নাই আমি যখন তাদেরকে বললাম তখন বললো যে আমাদের এই অবুজ বাচ্চা যে না আপনাদের কোনটাকেই আমরা নিরাপদ মনে করছি আমাদের শিল্প প্রতি হওয়ার দরকার নেই রিয়েলি এরা আমাদের বিরোধী করেছে এরপরেই চলে আসবো বন্যা আমরা ফিরে তাকালাম না কোনো দিকে সবার আগে চলে গেলাম সেখানে গিয়ে পানিতে পানিতে আমরা চিৎকার দিয়ে বললাম বাংলাদেশের জনগণ যাদের সামন্ত আছে পাশে দাঁড়ান সেবা মানুষের দোয়া আলহামদুলিল্লাহ শুধু আমাদের তো সেটা আমি বলবো না কিন্তু আমরা আওয়াজ দিয়েছি সবার আগে মানুষ ঝাঁকে ঝাঁকে সেখানে গিয়ে পড়লো আমরা আমাদের সামন্ত অনুযায়ী মানুষের পাশে থাকলাম এরপরে আমরা খেয়াল করলাম জুলাই যুদ্ধে যারা হতো তাদের ব্যাপারটা কি হবে আমরা তাদের দিকে আমাদের সামর্থ্য করুন আমরা বড় একটা সমাবেশ চাইলে কারণ তখন মানুষকে দেখানো আমাদের কোন উদ্দেশ্য ছিল না এই বিপ্লবের ট্রেনের দাবি করার কোন উদ্দেশ্য আগেও ছিল না এখনো নাই আমরা গভীরভাবে বিশ্বাস করি এটি আল্লাহ তালের একান্ত মেহরবাণীতে পরিবর্তন হয়েছে জমিনের দায়িত্ব এবং এই জমিনের কৃতিত্ব হচ্ছে বাংলাদেশের আঠারো কোটি মানুষের আমরা এখানে কাউকে কোন মাস্টার মাইন্ড পানি না এবং নিজেদেরকেও মাস্টার মাইন্ড দাবি করি না যদি একজনকে আমরা মাস্টার মাইন্ড বলি তাহলে বাকি সবাইকে আন্ডার মাইন্ড করতে হবে আমরা তা করবো না আমরা সবাইকে সম্মান করি দশ মাসের শিশু খুলে নিয়ে যে মা উত্তরার রাস্তায় সেদিন নেমে পড়েছিলেন তাকে থেকে শুরু করে বিরাশি বৎসরের বৃদ্ধ পর্যন্ত রাস্তায় এসে যারা প্রতিবাদ করেছেন এই লড়াইকে জোরদার করেছেন ফেসিবাদকে ফেসিবাদের প্রথম নিশ্চিত করেছেন আমরা মনে করি তারা সকলেই মাস্টার নয় আমরা এভাবেই বাংলাদেশের জনগণকে অভিনন্দন জানাই বন্ধুগণ অবশ্যই দেশকে সুশৃঙ্খল অবস্থায় আনতে হলে আমাদের একটা কার্যকর নির্বাচন লাগবে সেই নির্বাচনটা আমরা আশা করছি আগামী বছরের প্রথম থেকে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে কিন্তু সেই নির্বাচনটা কেমন চাই আমাদের স্পষ্ট বক্তব্য অতীতের বস্তা বসায় ধারায় কোন নির্বাচন চাই না এবং এমন কোনো নির্বাচন আমরা মেনেও নেব না নির্বাচন হতে হবে স্বচ্ছ এই নির্বাচন হতে হবে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ডের করে সমতল মাঠ নিশ্চিত করতে হবে প্রশাসনকে নিরপেক্ষ করতে হবে কোন মাস্তান্তন্ত্র চলবে না কারো টাকার খেলা মানব না নিশ্চিত করে আগামী বছরের প্রথম অংশে নির্বাচন দিতে হবে নির্বাচন বিলম্বিত হলে কিছু জটিলতা সৃষ্টি হবে এগুলি আমাদের আছে কিন্তু আমরা কোন প্রিমেচিওর ডেলিভারি চাচ্ছি না বাচ্চা দশ মাস দশ দিনে যে বাচ্চা জন্ম সেই বাচ্চা স্বাভাবিকভাবে সুস্থ সবল থাকে ছয় মাসের মাথায় বাচ্চা নন্দনে তাকে ইন্টুবেটারে রাখতে হয় ওই বাচ্চা সারা জীবন দুর্বল থাকে আমরা এরকম কোন দুর্বল নির্বাচন এবং দুর্বল গণতন্ত্র চাই না আমরা গণতন্ত্র এবং নির্বাচনকে তার মজদূর পিলারের উপর দেখতে চাই আমরা সংস্কারের কথা বলেছি অবশ্যই সংস্কার করতে আমরা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেছি দূরবর্তমানের জন্য এটা একটা নির্বাচন বহু জায়গায় স্থানীয় সরকারের কোনো প্রতিনিধিত্ব নাই জনগণের সভায় হচ্ছে ঠিক এই স্বীকার রাষ্ট্রটি জনগণকে আমরা সভায় নিয়ে উঠতে রেখো ঠিক এই জন্য আমরা বলেছি যে আগে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে জনগণের সভারতাড় করে আমরা প্রবাসীদের ভোটাধিকার চেয়েছি এই আন্দোলনই বিপদে উপযুক্ত না আমরা একা করে নাই আমাদের প্রবাসীরা সমান কৃতিত্বের দাবিদার তাদের ভোটাধিকার কেন থাকবে না তাদের ভোটাধিকার অবশ্যই নিশ্চিত করতে হবে তাদের ভোটাধিকার শুধু নিশ্চিত করতে হবে না তাদের ভোট প্রয়োগ নিশ্চিত করারও ব্যবস্থা করতে হবে এগুলা কি আমাদের অন্যায় এগুলো আমাদের যৌক্তিক দাবি প্রবাসীর হাজার ধরনের বিরামার শিকার হন তার মূল কারণ হচ্ছে তাদের ভোটাধিকার নাই এই জন্য যারা সরকারে যায় তাদেরকে গুরুত্ব দেয় না একটা জায়গায় খুব সুন্দর করে গুরুত্ব দেয় সেই জায়গা হলো প্রবাসীরা আমাদের আর বিদেশে হালকা ওজনের বড় লাগেজ নিয়ে যাওয়া হয় আসার সময় আলহামদুলিল্লাহ ভারী লাগেজ নিয়ে আসা হয় এই জায়গায় খুব ভালো গুরুত্ব দেওয়া হয় আমি ছোট্ট একটা মানুষ সারা দুনিয়া ঘুরে ছোট্ট একটা লাগেজ নিয়ে যায় নতুন জায়গায় গেলে ফোন বলে যে আপনার ট্যাকটা কিসের ট্যাক বলে যে আপনার লাগেজ ট্যাক আমি নিজেই জানি আপনার কষ্ট হবে আমি দেখলে এটাই নেই লাগেজ নাই আমি এইটাই আমার জন্য যথেষ্ট কেউ আমাকে একটা সাধ দিতে চাইলে একটা ট্রেনটি দিতে চাইছে কোন ঘোয়ার দিতে চাইলে আমি বলি আমার লাগেজ বলে দেখেন লাগাতার জন্য উপায়ে আমার লাগে যে জায়গা নেই আর আমি এখানে সম্পদের পূজা বাড়াতে আসি আমি এসেছি আমার গুণার পূজা করা আমি এসেছি আমার দেশ এবং জাতির পক্ষে কিছু করতে মেহরবানি করে এটা যারা পছন্দ করে তাদেরকে দেখেন আমি এটা উপযুক্ত লোক নয় আমাদের এই প্রবাসীরা রাজনৈতিক নেতাদেরকে ওই সমস্ত দেশে গেলে কি পরিমাণ ভালোবাসা। এই রাজনৈতিক নেতারা যদি একবার বিবেক দিয়ে চিন্তা করতেন তাহলে তাদের এত বিড়ম্বনা করার কোন প্রশ্নই বক্তরা আমরা আপনাদেরকে জানাই যে আসি এই দাবির পক্ষে আমরা মজবুত ভাবে আছি এবং ইনশাল্লাহ এই দাবি আপনাদের পক্ষে আমরা দায় করে ছাড়বো সম্মানিত ভাইরা একটা দেশ খুব বড় কিছু চাহিদা আমাদের নাই আমাদের চাহিদা হচ্ছে সমাজের সকল মানুষ ন্যায় বিচার পাবে আমাদের চাহিদা হচ্ছে সমাজে বৈষম্য থাকবে না আমাদের চাহিদা হচ্ছে দুর্নীতির কোন রেশন থাকতে দেওয়া হবে এমন একটা সমাধান আমরা চাই ট্রেনের পানি দিয়ে দশ পাত হাত পাত নিয়ম মাফে পুজো হবে কেন কারণ ট্রেনের পানি অপবিত্র এই মানবিক দুর্নীতিমুক্ত ইনসাফ ভিত্তিক দেশ কেবল তারাই করতে পারবে যারা নিজেরা এর উপরে আমরা ওয়াদা করব আমরা সেইভাবেই আমাদের জনশক্তিকে গড়ে তুলেছি এবং আগামী ইনশাল্লাহ এইভাবেই আমরা দেশ করতে চাই দেশের মানুষ আমাদের উপর আস্থা রাখলে আমরা তাদের রাস্তার প্রতিদান জীবনের সব কিছুর বিনিময় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ একটা উপযুক্ত মানুষকে আপনাদের সামনে আমরা প্লেস করেছি তার সম্পর্কে ইতিমধ্যেই আমরা আশা করব বাংলাদেশকে স্বপ্নের বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্যে আপনারা সবাই তার পাশে দাঁড়াবেন ইচ্ছা এখানে যারা আছেন তারা ঘরে ঘরে আমার এই অনুরোধ সালাম মেহরবানি করে আপনারা পৌঁছে দেবেন আপনাদের কাছে একটু ভালোবাসা সমর্থন চাই আল্লাহ আমাদের সহায় হবে আসসালাম আলাইকুমুল্লাহ